মারেন দেখি টার্গেট করে। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, টোকেনেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি পারবে কি চাচি? না, মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন, খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। শেষ পর্যন্ত দেখতে থাকেন চাচি কি পারবে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। সাবাস, চাচি কিন্তু রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই চাচি, চলে আসেন চাচি, আপনি তো রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি চাচি এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য পুরস্কার হিসেবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। সুন্দর করে চাচির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি চলে আসেন। আমাদের এই চাচি কি পারবে বল গড়িয়ে বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? না, বানরের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এইদিকে চাচি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। চাচি খেলার জন্য প্রস্তুত? কি মনে হচ্ছে, পারবেন তো রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? চাচি আশা করছে, দেখি সত্যি সত্যি পারে কিনা। চাচির জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। মারেন দেখি, সামনে দেখে বুঝে টার্গেট করে দেখা যাবে। সাবাস, চাচিও কিন্তু বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের এই চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, দেখি এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আবার এই চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ওয়াটার কেটলি, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই সবারই জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই চাচিও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। সুন্দর করে চাচির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। চাচি এক সাইডে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। খেলবেন আপু, আপনি চলে আসেন। আপুর জন্য হ্যাঁ দেখি সবাই কি আনন্দ করছে আপুর খেলা দেখে, দেখি আনন্দ ঘন পরিবেশে পারবে কি। সাবাস, আপুও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আবার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। পুরস্কার হিসেবে আপুর জন্য রয়েছে একটি রাইস কুকার।
আপু মনোযোগ দিয়ে খেলেছে, তাই দেখেন দর্শক বন্ধুরা পুরস্কার জিততে পেরেছে। আপু সামনের দিকে চলে যাবেন। এবারে কিন্তু আমরা দেখবো চাচি আপনি বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারেন কিনা। কি মনে হচ্ছে, পারবেন তো? বাঁশি দিলে মারবেন। দেখি আমাদের এই চাচি কি পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হওয়ার এই মজার খেলায় জিতবে কি? সাবাস! আমাদের এই চাচিও কিন্তু রিসিভারে বল বাজিয়ে বিজয়ী হয়েছে। চাচির জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেবো এই মজার খেলার আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারলেই কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, একটু জোরে বল গড়াবেন। বানরের নাচের বাধায় বল আটকে গিয়েছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত বানরের নাচের বাধা পাড়ি দিয়ে আমাদের এই আপু কি পারবে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বানরের নাচের বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে। আমাদের এই আপু পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। আর লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। মারেন দেখি টার্গেট করে। দুই বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। এখনো কিন্তু বল গড়ছে, আর রিসিভারে পড়ার সম্ভাবনা নাই। মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। খুবই মনোযোগ দিয়ে বল ধরে দাঁড়িয়ে আছে আমাদের এই প্রতিযোগী, দেখা যাবে মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
চাচি এক সাইডে চলে যাবেন। বিজয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাবে বল এখনো নড়াচড়া করছে, শেষ পর্যন্ত দেখি দর্শক বন্ধুরা রিসিভারে কি পড়বে না, আর পড়ার সম্ভাবনা নেই। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন আপনিও। মারেন দেখি চাচি টার্গেট করে, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন, একটু জোরে করাবেন, তাহলেই বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারবেন। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারবেন। সাবাস! খুবই সুন্দরভাবে বানরের বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলেছে তাই আমাদের এই প্রতিযোগীও দেখেন দর্শক বন্ধুরা পুরস্কার জিততে পেরেছে। এক সাইডে দাঁড়াবেন, টার্গেট করে মনোযোগ দিয়ে বল করাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন, খেলার জন্য প্রস্তুত। বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না, একটু জোরে করাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন, বল ফেলতে পারলে আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাক মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। চাচি সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন চাচি। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন। দেখা যাক সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ।
এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমাদের এই প্রতিযোগীর জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। বল গড়িয়ে বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে না, মিস। বানরের নাচে বাধা, বল আটকে গিয়েছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন চাচি। বিজয়ীর জন্যই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। খেলায় হারাবেন না, পুরস্কার জিতার সুযোগ, মনোযোগ দিয়ে খেলবেন। দেখা যাবে, সাবাস, খুবই সুন্দরভাবে রিসিভারে বল ফেলে আমাদের এই আপু হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি আপু এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, আমাদের এই আপু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আপু সামনের দিকে চলে যাবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলেই বানরের নাচের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। দেখা যাবে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন। বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে আমাদের এই আপু কি পারবে বিজয়ী হতে, নাকি বানরের বাধায় বল বাহিরে চলে যাবে? বল আটকে গেছে বানরের বাধায়, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। দেখি আমাদের এই চাচি কি পারবে। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে? দেখা যাক, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। চাচি কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল করে দাঁড়িয়ে রয়েছে। দেখি বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারবে কি না। মিস। চলে আসেন চাচি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে মারেন দেখি বানরের নাচের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে পারেন কিনা। মিস, বানরের ধাক্কা লেগে বল বাইরে চলে গেছে। এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চাচি সামনের দিকে চলে যাবেন। এই যে বল ধরেন, বাঁশি দিলে সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এক সাইডে চলে যাবেন। খুবই মনোযোগ দিয়ে দেখছে চাচি বানরের নাচ, দেখি নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারে কিনা। দেখা যাবে মিস। চলে আসেন, এইদিকে রয়েছে আপনার জন্য সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচি এক সাইডে চলে যাবেন। এবারে সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল করাবেন। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আপনারাও দেখতে থাকেন, আমরাও দেখতে থাকি, এই চাচি কি পারবে বানরের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতেন? না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচি সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে বল করাবেন। দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চাচি মিস করেও কিন্তু অনেক খুশি হয়েছে। চাচি এক সাইডে চলে যাবেন। এবারে চাচি আপনি খেলবেন, চলে আসেন। দেখা যাবে মিস। চলে আসেন চাচি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন চাচি, আপনি চলে আসেন দেখি। এই যে বল ধরেন, বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। চাচি মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চাচি এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন। আপনি কিন্তু আমাদের সর্বশেষ প্রতিযোগী। শেষ ভালো যার, সব ভালো তার। আপনার কি মনে হচ্ছে বানরের নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারবেন তো? ইনশাল্লাহ। সবাই একটা জোরে তালি হবে।
দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে নাচের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসেন, সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।